আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, অনেকেই প্রশ্ন করেছিলেন যে স্ত্রী যদি স্বামীকে তালাকনামা পাঠিয়ে দেয় তাহলে স্ত্রী দেনমোহরের টাকা পাবে কিনা। এই সংক্রান্ত প্রশ্ন অনেকেই করতেছিলেন। সো অনেকে প্রশ্নের উত্তর দিতে পারতেছিলাম না বলে আজকের এই ভিডিওটি নিয়ে সকলের জন্য হাজির হয়েছে আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনারা সকলে জেনে নিতে পারবেন, স্ত্রী যদি স্বেচ্ছায় স্বামীকে তালাক দিয়ে দেয় তাহলে পরবর্তী সময়ে বা স্ত্রী দেনমোহরের টাকা পাবে কিনা বা দেনমোহরের টাকা আদায় করতে পারবে কিনা সে সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, দেখেন, তালাক একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং বিবাহ একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং দেনমোহর একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদেরকে প্রথমেই একটি কথা বলে রাখি, তালাকের সহিত দেনমোহরের কোনো সম্পর্ক নেই। তালাক হচ্ছে ভিন্ন বিষয় এবং দেনমোহর হচ্ছে ভিন্ন বিষয়। সুতরাং স্বামী বা স্ত্রী তালাক উভয়ই দিতে পারে। এবং আরেকটি বিষয় আমাদেরকে ভালোভাবে দেখতে হবে যে তালাক দেওয়ার ক্ষেত্রে যে কাবিননামাতে যে আঠারো নং যে কলামটি থাকে সেখানে স্ত্রীকে তালাকের অনুমতি দেওয়া হয়েছে কিনা সে বিষয়টি দেখতে হবে। স্ত্রী যদি আঠারো নম্বর কলম অনুসারে যদি তালাকের অনুমতি না থাকে তাহলে কিন্তু এই তালাকের আদালত থেকে তালাকের অনুমতি নিয়ে তালাক দিতে হবে। আর যদি অনুমতি দেওয়া থাকে তাহলে কিন্তু বর্তমান যে সিস্টেমিং রয়েছে সেই সিস্টেম মতে কিন্তু সে তালাক দিতে পারবে, অর্থাৎ বাংলাদেশে প্রচলিত আইন মোতাবেক সে কিন্তু অর্থাৎ স্ত্রী কিন্তু তার স্বামীকে তালাক দিতে পারবে। তো আজকে যে সমস্যাটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সেটি হলো, স্ত্রী স্বামীকে অনেক সময় তালাক দিয়ে থাকে বা যে কোনো কারণে তালাক দিয়ে থাকে, সেক্ষেত্রে স্ত্রী পরবর্তী সময়ে বা স্বামীর নিকট থেকে দেনমোহর টাকা দাবি করতে পারবে কিনা বা সে পাবে কিনা। দেখেন, যখনই দেনমোহরের বিষয়টা চলে আসে বা তালাকের বিষয়টা চলে আসে সেখানে কিন্তু দুইটা বিষয় আমাদের সামনে চলে আসে। সেটা হলো যে স্ত্রী তালাক দিয়েছে সেটা কিভাবে দিল, স্বামী এবং স্ত্রী তারা যৌথ দুজনে মিলে দিয়েছে নাকি স্ত্রী একা তালাক দিয়েছে। এখানে একটি বিষয় দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী তালাক দিতে চায়, সেক্ষেত্রে দেখা যায় স্বামী এবং স্ত্রী মিলে খোলা তালাক দেয়। সেই খোলা তালাক দেওয়ার সময় যদি স্বামী তার স্ত্রীকে পরিপূর্ণ টাকা আদায় করে দেয় তাহলে পরবর্তী সময়ে কিন্তু স্ত্রী আর তালাকের পর দেনমোহর টাকা দাবি করতে পারবে না।
আর যদি দেখা যায় স্ত্রী স্বেচ্ছায় একা একা তালাক দিয়েছে, সেক্ষেত্রে স্বামীর কোনো সংযোগ নেই বা একা একাই তালাক সম্পন্ন করেছে, সেক্ষেত্রে অবশ্যই স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে দেনমোহরের যে টাকাটা রয়েছে সেটা দাবি করতে পারবে এবং স্বামী যদি সেটা না দেয় তাহলে ওই স্ত্রী পারিবারিক আদালতে এই দেনমোহর আদায় করার জন্য মামলা দায়ের করতে পারবে। এই দেনমোহরের মামলা আদায় করতে হলে আপনি যেদিন থেকে আপনি তালাক দিয়েছেন সেদিন থেকে আপনি তিন বছরের ভিতরে যে কোনো সময় কিন্তু আপনি এই দেনমোহর বা দেনমোহর আদায় মামলাটি দায়ের করতে পারবেন। আবার অনেকে প্রশ্ন করেছিলেন যে এই দেনমোহরের টাকা আদায় করতে হলে বা দেনমোহরের মামলা করলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। দেনমোহরের টাকা বা দেনমোহরের মামলা যদি আপনি করতে চান তাহলে আপনাকে যেতে হবে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে। বিজ্ঞ আইনজীবীর কাছে গেলে আপনার যে কাগজগুলো প্রয়োজন পড়বে, আপনার যে বিবাহ হয়েছিল সেই বিবাহের কাবিননামা, আপনার এনআইডি কার্ড এবং আপনি যে তালাক দিয়েছেন সে তালাকের কাগজপত্রগুলো নিয়ে আপনি আইনজীবীর কাছে গেলে কিন্তু আপনি এই দেনমোহর আদায় সংক্রান্ত মামলা দায়ের করতে পারবেন। এখানে দেখা যায় যে আপনি বিবাহিত জীবনে যদি আপনার সন্তানাদি হয়ে থাকে, তো সন্তানাদি হওয়ার পর সেখানে যদি আপনার কোনো সন্তান থেকে থাকে তাহলে সন্তানের ভরণ পোষণ কিভাবে আদায় করবেন এই সংক্রান্ত যদি আপনারা আরো গুরুত্বপূর্ণ আইন সম্পর্কে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী সময়ে আরো গুরুত্বপূর্ণ আইন নিয়ে বা এরকম আইন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।